পরিণামে ভোগা, ভুলের মাসুল দেয়া এবং ভুল সিদ্ধান্তের ফল ভোগ করা, এই ধরনের ভার্ব ফ্রেজগুলোকে বাংলা থেকে ইংলিশে কিভাবে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে আমি পাঁচটা এক্সাম্পল লিখেছি। দেখো, পরিণাম ভোগা, ভুলের মাসুল দেয়া, ভুল সিদ্ধান্তের ফল ভোগ করা এবং ভুলের মাসুল দেয়া। তাহলে এই অংশটাই হলো ইংলিশে তোমাদের জানতে হবে। পরিণাম ভোগা, ভুলের মাসুল দেয়া, ভুল সিদ্ধান্তের ফল ভোগ করা ইত্যাদি। ঠিক আছে? তাহলে এখন দেখাবো এইগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে। এইগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের একটা ইংলিশ ইডিয়ম বা ফ্রেজ ইউজ করতে হবে। সেই ইংলিশ ইডিয়ম বা ফ্রেজটা হলো bear the brunt, bear the brunt of dash. যেটা ভোগা, যেটা ভুলের মাসুল দেয়া, সেইটা এইখানে বসবে। ঠিক আছে? আসল ফ্রেজটা হলো bear the brunt of dash. তাহলে এইটাকে ইউজ করতে হবে। এখানে বিয়ার যেহেতু ভার্ব, তাহলে ভার্বটা টেন্স ওয়াইজ চেঞ্জ হবে। ঠিক আছে? তাহলে এর পরিণাম তোমাকে ভুগতে হবে। You obligation, তাহলে have to, you have to bear the brunt of it. বোঝা গেল? এই যে bear the brunt of it, it মানে এর, এর পরিণাম। ঠিক আছে? ছেলে মেয়েদের ভুলের মাসুল বাবা মাকে দিতে হয়। তাই কি হবে? Parents have to bear the brunt of their children's mistakes. ঠিক আছে? বাবা মাকে ছেলে মেয়েদের ভুলের মাসুল দিতে হয়। Parents have to bear the brunt of their children's mistake. পরেরটা, ও এখন ওর ভুল সিদ্ধান্তের ফল ভোগ করছে, কন্টিনিউয়াস টেন্স, তার মানে he is still, এখনো, স্টিল মানে এখনো, he is still bearing the brunt of কিসের না ওর ভুল সিদ্ধান্তের, brunt of his wrong decision.
তাহলে পুরো ইংলিশটা কি দাঁড়ালো? He is still bearing the brunt of his wrong decision. পরেরটা, আচ্ছা আমি কেন ভুলের মাসুল গুনবো, কাউকে জিজ্ঞাসা করছো, ঠিক আছে? তাহলে কিভাবে বলবে? আচ্ছা, by the way, why should I bear the brunt of it? আচ্ছা আমি কেন ভুলের মাসুল গুনব, ঠিক আছে? পরেরটা, আমাদের ভুলের মাসুল আমাদেরকেই দিতে হবে। তাহলে we have to bear the brunt of our mistakes. তাহলে কি দাঁড়ালো? আমাদের ভুলের মাসুল আমাদেরকেই দিতে হবে। ইংলিশে কি বলবে? We have to bear the brunt of our mistakes. বোঝা গেল? তাহলে ভুলের মাসুল দেয়া, পরিণাম ভোগা বা ভুল সিদ্ধান্তের ফল ভোগ করা, এই ধরনের যে বাংলাগুলো আছে সেই বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? তোমাদেরকে একটা ইডিয়ম ইউজ করতে হবে। ইডিয়মটা হলো বিয়ার the brunt of. অফের পরে যেটার মাসুল দিচ্ছ, যেটার পরিণাম, সেইটা এখানে বসাতে হবে। তাহলে এই ধরনের বাংলাগুলোকে এইভাবে ইংলিশে বলতে হয়।